নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি খুবই সামান্য আর ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে soyabean curry. রুটি, লুচি, ভাত বা পরোটা সব কিছুর সাথেই খেতে লাগে অসাধারণ। রান্নাটা করার জন্য আমি জল গরম করে নিচ্ছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তাতে ভালো করে soyabean গুলো তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেব। চার মিনিট পর soyabean টাকে নামিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব আর soyabean টা রেখে দেব। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটা দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু আর ভালো করে আলুটা চাপা দিয়ে ভেজে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। এই পর্যায়ে আলুটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নিলাম আর এই পর্যায়ে soyabean গুলো দিয়ে দিলাম। soyabean গুলো ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নেব আর দিয়ে দিলাম নুন, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটা soyabean এর সাথে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে soyabean এর সাথে মেশানো হয়ে গেলে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে মশলার সাথে soyabean গুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এক কাপ জল। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই পর্যায়ে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মশলাগুলো soyabean এর মধ্যে ঢুকে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা একদমই লো আছে। দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ফ্যাটানো টক দই। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর। আমাদের soyabean কারি রান্না হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি সার্ভ করে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।